হ্যালো গাইজ, আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কী কী করলাম সেটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ব্রাশ করে নিই, ব্রাশ করব। আর এদিকে আমার ঠাম্মা ফুল গাছে জল দিচ্ছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমাদের কেমন লাগলো ফুল গাছগুলো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এখন ব্রাশ করা হয়ে গেছে। আজকে সরস্বতী পুজোয় হলুদ মাখতে হয়, তাই এখন চলো এখন আমি একটু হলুদ মেখে নিই। তো এখন আমার স্নান করা হয়ে গেছে, এখন আমি অঞ্জলি দিতে যাওয়ার জন্য রেডি হয়ে নিই। তো অঞ্জলি দেওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো ফাইনালি আমি স্কুলে চলে এসেছি অঞ্জলি দেবো বলে। আর এখন আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এদিকে এই বোনটা শাড়ি পরবো শাড়ি পরবো করে কান্না করছিলো, এখন শাড়ি পরে সামলাতে পারছে না, রাস্তার মধ্যে কেমন করে যাচ্ছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।